আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। শুভ সকাল। এখন বাজছে সকাল 9:30। আমি ছেলের টিফিন প্যাক করছি আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো আজকে টিফিনে অনেক কিছু দিতে হবে, কারণ আজকে ফুড ফেস্টিভ্যালের তৃতীয় দিন। স্কুল থেকে যেগুলো অর্ডার আছে বানিয়ে দেওয়ার সেগুলোই দিচ্ছি। তো আজকে বলেছিল এই যে পুরি বানিয়ে দিতে আর ফুলকপি আলুর সবজি বানিয়ে দিতে, তো সেটাই বানিয়ে দিয়েছি। আর যে কোনো ফল দিতে বলেছিল, তো ফলের মধ্যে এই যে হাফ কলা দিয়েছি আর অর্ধেকটার থেকে একটু কম অ্যাপেল দিয়েছি, আর মিষ্টির মধ্যে এই যে পেড়া দিয়ে দিলাম। এই হলো আজকের টিফিন। দেখি আজকে টিফিনের সবজিটা খেয়ে আসে কি না। আমার তো মনে হয় টিফিনের সবজিটাও খেয়ে আসবে না। এই যে একদম পুরো তৈরি স্কুলের জন্য। আজকে বুধবার, আরিয়ানের স্কুলে কালার ড্রেস, তো সেই জন্যেই কালারফুল ড্রেস পরিয়ে দিয়েছি, জিন্স প্যান্ট। আজকের দিনে স্কুল যেতে আরিয়ান খুবই হ্যাপি থাকে, কারণ আজকের দিনে আরিয়ানকে স্কুল ড্রেস পরতে হয় না। আর আরিয়ান কিন্তু স্কুল ড্রেস পরতে ভীষণ বিরক্ত বোধ করে। তো এই যে বাস এসে গেছে বলে ওর কাণ্ডটা একবার দেখুন, মানে একদম হুটোপাটি লেগে গেছে। যেভাবে হোক ব্যাগটাকে তাড়াতাড়ি গলাতে হবে আর এই টিফিনটাকে গলায় তাড়াতাড়ি ঝোলাতে হবে। দেখছেন, দেখুন একবার ওর কাণ্ডটা একবার দেখুন, আর কেমন পাকা পাকা কথা বলছে একবার শুনুন আপনারা।
করবে হ্যাঁ, মাস্তি করবে না, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
ওকে বাই বাই করো,
ওকে, ওকে মা, বাই বাই।
এই যে সব বুঝিয়ে সুঝিয়ে পাঠালাম, কিন্তু তবুও মাস্তি করবে। ছোট মানুষ না, বাচ্চা মানুষ। বাসও এসে গেছে একদম কাছেই, বাড়ির সামনে রোজই আসে। তো বাসের মধ্যে ওকে বসিয়ে দিই। আর বাসে আজকে কয়েকটা গার্জেন ছিল, মায়েরা ছিল, জানি না হয়তো স্কুলে যাচ্ছিল, কিছু ব্যাপার ছিল। তো স্কুলে যাই প্রায় কোনো কোনো গার্জেন, আর আমিও মাঝে মধ্যে যাই। তো বাই বাই করে দিলাম ছেলেকে। এবার ছেলে গাড়িটা যতক্ষণ না এইদিকে ঘুরে যাচ্ছে ততক্ষণ আর আমার শান্তি নেই। দাঁড়ান বাড়ির ভিতরে যাই, দিয়ে বাড়ির ভিতরে যেয়ে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের দেখাই। মানে গাড়িটা ওইদিকে চলে গেল, যতক্ষণ না এইদিকে রিটার্ন হয়ে আবার যাচ্ছে ততক্ষণ মনে হয় যে গেল না গেল না, গেল কি গেল না, এরকম মনে হয়। তো ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখুন চলে গেল। বেশ, এবার আমি যাই বাড়ির কাজ করতে, অনেক কাজ আছে। আবার আজকে একটু মাছ কিনতে যাব বাজার। আর দুদিন ধরে হলো অন্য কিছু সবজি টবজি, আজকে একটু মাছ নিয়ে আসি। আর এই যে দেখুন বাঁদরগুলোর সজনে গাছের পাতা, ডাল, ফুল যা পারছে সব ছিঁড়ে খাচ্ছে। এই দেখুন আমাকে দেখে একটা ডাল ছিঁড়ে মেরে দিল দৌড়। আর সজনে পাতাগুলো তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি কটা তুলে নিয়েছি।
আর পাশের রুমের ওই দিদিটাও কটা নিয়েছে, বলছে নষ্টই তো হবে, তাহলে আমরা ভাজা করে খাবো। আর সজনে গাছের পাতা এই যে ভাজাটা সবজির মতো হয়, বেশ ভালো লাগে কিন্তু খেতে। বাড়িতে তো আমরা প্রায়ই বানিয়ে খাই, আমার শ্বশুরবাড়িতেও খায়, মায়ের বাড়িতেও খায়, দুটো জায়গাতেই খাওয়া হয়। এখানে তো পাওয়া যায় না, তো হাতে করে পেরে খাই না, যখন বাঁদরে নষ্টই করে দিয়েছে তখন খেয়ে নিই। একটা জিনিস আপনাদের জন্যকে দেখাবো বলে এত দূরে এলাম। ওই যে দূরে পাহাড়টা, এই বাড়ির সামনের বাড়িটা ভেঙেছে, তো সেই জন্য দেখা যাচ্ছে। পাশে কিন্তু এইরকমই পাহাড়, চারিপাশে বাড়ি দিয়ে ঘেরা আছে বলে দেখা যায় না। এই বাড়িটা ভেঙেছে, আমি বললাম যে যাই আজকে আমি একটু ভিডিও করে নিয়ে আসি। কত পাশে পাহাড়, পাহাড়ের পরে পাহাড়, এই একটা পাহাড়, ওই একটা পাহাড়, পাহাড়ে পাহাড়ে ঘেরা। তো চলুন আমি যাব এবার বাজার, বাজার যেতে হবে, মাছ আনতে যাব বললাম না, তো মাছটা নিয়ে আসি, এনে আবার রান্না করতে হবে, একটু ভাজা করব, ভাজা করে ছেলেকে খাওয়াবো। আর জানেন আজকে যখন মাছটা ভাজা করেছি, ভেজে ছেলেকে আনতে গেছি, তো ও বলছে কি একটা সেন্ট করছে, মানে মাছ ও নন ভেজের সেন্ট করছে, মাছ মাংসের ও বুঝতে পারে। এই যে বাজার এসে গেছি, আর একটুখানি গেলেই মাছের বাজার। একজনই বসে, একটা মেয়ে বসে, ওই যে সামনে বসে আছে। এই যে মানুষটা আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, উনিও মাছ বেচেন, কেটে কেটে দেন। তো হয়তো মা মেয়ে বা শাশুড়ি বৌমা যাই হোক হবে। তা আমি এই যে চলে এসেছি মাছের একদম কাছে। আর অনেক রকমেরই মাছ ছিল, তার মধ্যে আমি বাংড়ে মাছটাই নিয়েছি। এই মাছগুলোর টেস্ট কেমন আমি জানি না, কিন্তু রূপচাঁদা মাছগুলো অনেক দাম বললো আজকে। এই যে চারটে মাছ রাখা আছে একটা প্লেটে, ওই মাছটার দাম বললো 700 টাকা। আর পাশে বাপরে, আমি আর তো পাশের মাছটার দাম জিজ্ঞাসাই করিনি। তো আমি নেবো না অত দামির মাছ, জিজ্ঞাসা করে কি করব, আমি তো নেবো ওই 100-150 টাকা দামি মাছ, তাই না? তো এই মেয়েটা একটা মাছ নিল ওই পাশে, আমি দাঁড়িয়ে আছি, এবার আমি নেবো বলে। তো বাংড়ে মাছটাই নেবো, বাংড়ে মাছটাই নিয়ে চলে যাব। ওই যে বললাম বুড়ি মানুষটা মাছ কাটছিল, ওই যে পাশে এসে আবার মাছ কাটতে বসে পড়েছে। আর আমি বেশিক্ষণ দেরি করব না, তাড়াতাড়ি ঝটপট করে নিয়ে চলে যাব। আমি মাছ নিয়ে নিয়েছি, এবার মাছ নেওয়া হয়ে গেছে, আমি এবার যাব বাড়ি। তো ওই মাছটা নিয়েছি, এই যে এক চিকচিকি হয়ে গেছে, 100 টাকার, 100 টাকা করে ভাগা লাগানো থাকে। বাড়িও পৌঁছে গেছি। রোদের যা জোর, ঘরের ভিতরে মনে হচ্ছে খুব শীত করছে, ঠান্ডা, আর রোদটার কি মানে কড়া তাপ, বাপরে বাপ। এসে আমি আগে এক বোতল পানি খেয়েছি। মানে পাহাড়ের উপরে হেঁটে হেঁটে আসতে হয় তো, পাহাড়ের উপরে উঠতে হয় একবার, নামতে হয় একবার, দিয়ে মানে তেষ্টা পেয়ে গেছে, পানির পিপাসা পেয়ে গেছে। এই যে এই মাছগুলো নিয়ে এসেছি, সব মাছগুলো 100 টাকার মধ্যে, অনেকগুলোই হয়। আর এই মাছটা খেতে কিন্তু ভালো টেস্ট আছে। আজকে ভাজা করব, কালকে একটু রান্না মতো কষা কষা করে রান্না করব।
আজকে ডাল আলু করেছি আর এই মাছ ভাজা হবে। আর এই বললাম না সজনে শাক, ওই বাঁদরগুলো যেগুলো ফেলে দিয়েছিলো সেই শাক নিয়েছি কটা, সেই শাক ভাজা করব। ব্যাস, আবার কি তরকারি। আমাদের কিন্তু একটা থেকে দুটো তরকারি হয়, কোনো কোনো দিন একটাও তরকারি হয়। আমাদের এরকম করে খেয়ে অভ্যাস। বাইরে থাকা অত সময় নেই, অত রকমের তরকারি করার মতো সময় নেই, মানুষ নেই, খাবো তো দুজন তিনজন মানুষ, অত করে কি করা হবে, কি হবে। তো সেই জন্যেই আর কি এইটুকু করেই করা হয়। আজকে তবুও তিনটে হয়ে যাবে। মাছগুলো আমি কাটতে বসে পড়েছি। আর এক এক কোনো কোনো মাছ আছে যেগুলো আমি গোটা গোটা রাখবো, কোনো কোনো মাছ আছে যেগুলো আমি দুটো করে পিস করব। সাইজ দেখব, সাইজ দেখে পিস করব। আরিয়ানের পাপা এই মাছগুলো গোটা গোটা ভেজে দিলে খুব খেতে ভালোবাসে, তো ওকে একটা গোটা ভাজবো ওর জন্য, আরিয়ানের জন্যও ভাজবো, আমার জন্যও ভাজবো। আর আরিয়ান তো দুপুরবেলায় দু তিনটে খাবে, ভাত দিয়ে একটা ভাজা খেলেও পরে আমাকে বলবে মাছ ভাজা দাও, আমি বসে বসে খাই। তো ওকে মাছ ভাজা দিলে, ছাড়িয়ে দিলে ও নিজে নিজে বসে বসে খেয়ে নেয়। তো ওকে তো এখনও দু তিনটে দিতেই হবে, ওর একটাতে হবে না। তো এই মাছগুলো কেটে নিয়ে তারপরে ফটাফট করে ভাজা বসিয়ে দেবো কটা, কারণ টাইম হয়ে গেছে, 12টা 10 হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে না করলে না ছেলে চলে আসবে, তারপরে ছেলেকে খাওয়ানো সে অনেক চাপ বলুন। আর খাওয়ানোর সময় তো কোনো কাজ হবে না, তারপরে আবার আমাকে কাজ করতে হবে। আর দুপুরে ওকে ঘুমও পাড়াতে হবে, না হলে সন্ধ্যাবেলায় পড়তে বসার সময় না এনার্জি থাকে না। সারাদিন না ঘুমালে কি আর এনার্জি থাকে? আর স্কুলে তো প্রচুর দৌড়ঝাঁপ করে, স্কুলে তো চুপচাপ বসে থাকার বাচ্চা নয় ওরা। তো ওই জন্য আমি যা হোক চেষ্টা করি যে আধ ঘন্টা এক ঘন্টা যদি ঘুমায় সেটাও কিন্তু ওর জন্য অনেক, তাই না বলুন? এই মাছের পেটটা কেটে, মাছের পেটটা কিন্তু অনেকটা নোংরা থাকে, বেশ ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করতে হবে। আর প্রত্যেকটা মাছের মধ্যে জানেন ডিম ছিল, এখন ডিম থাকে নাকি আমি জানি না, কিন্তু ছিল প্রত্যেকটা মাছের মধ্যে ডিম। তো এই যে এই মাছটা আমি এবার দুটো পিস করব, কারণ এটা অনেকটা বড়, আর দুটো পিস না করলে হবে না। দুপুরে আরিয়ান তিন চারটে খাবে কালকে পর্যন্ত করতে গেলে, আর এতগুলো মাছ তো আর একদিনে খাওয়া যায় না, দুদিনই লাগবে, দুদিনই হবে। তো ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, বলেছিলাম না এই যে ডিম আছে দেখুন মাছগুলোর, সবার পেটে ডিম আছে মাছগুলোর। তো এই মাছগুলো ভাজা করব, ওই মাছগুলো কালকে রান্নার জন্য ভাজা করব ট্রেটার, সেই জন্য ট্রেটার মাছগুলো আলাদা রেখেছি। যেগুলো আজকে ভাজা খাবো সেগুলো কিন্তু একটু লবণ হলুদ লঙ্কা ধনে জিরে সব দিয়ে বেশ একটু মশলাদার ভাজা করব। আর যেগুলো রান্নার জন্য কালকে রাখবো সেগুলো শুধু লবণ হলুদ দিয়ে ভাজা করে রেখে দেবো। তো সেই জন্যই আর কি আলাদা আলাদা করে রেখেছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব।
তো মাখাতে মাখাতে আমার মনে পড়লো জানেন, যে মাছগুলো, যে বড় মাছগুলো রেখেছি গোটা গোটা, সেগুলোতে কিন্তু কোনো কাট দেওয়া হয় না, মানে মাঝে যে কাটগুলো দেওয়া হয় না, সেগুলো দেওয়া হয় না। তাহলে নুন মশলাটা ভালো করে ঢুকবে কী করে? তো আমি ভাবলাম মশলা যখন হাতে লেগেই গেছে একটু ভালো করে মাখিয়ে নিই, তারপরে ছুরিটা বের করি। আর ছুরিটা বের করে এই যে দেখুন কাট করে নিয়েছি। আর কেটে কেটে না দিলে কি আর ভিতরে মশলা ঢুকবে, ভালো লাগবে না, আর ভাজাটাও বেশ ভালো করে হবে না। তো সেই জন্য আবার আমি নতুন করে ছুরিটা লাগালাম, ছুরিটাও নোংরা হলো, কিছু করার নেই। যাই হোক, একটু কষ্ট তো করতে হবে না কোনো কাজ করতে গেলে। তো এ ভালো করে একদম নুন মশলা ভিতরে আঙুল দিয়ে বেশ ভিতরে ঢুকিয়ে মাখিয়ে দিয়েছি। আর এই যে তেলের মধ্যে এবার দিয়ে দিলাম। বেশিক্ষণ লাগবে না, আমার দু পিস ভাজা হলেও আমি ছেলেকে আনতে যেতে পারবো, কারণ দু পিস ভাজা হলে আমি এসে ওকে ভাতটা তো খাওয়াতে পারবো। তারপরে আবার আস্তে আস্তে ভাজবো। এই যে বললাম না সজনে শাক, এই দেখুন সেই শাক, এই শাকগুলো আবার বাছতে হবে, এই শাকগুলো ভাজতে হবে। কাজ আছে অনেক, কাজ সারা দিনই, কাজ একটুও কম নেই। তো এই যে মাছ ভাজা আমার হয়ে গেছে, একবার এই পিঠটা উল্টে দিই, দিয়ে একটুখানি ওয়েট করি, তারপরে মাছটাকে তুলে নেব। আর খাবার সময় কিন্তু একবার গরম করব, না হলে গরম না হলে ভালো লাগে না ঠিক। আরিয়ানের পাপা যখন রাতে আসবে, যখন খাবো তখন আর একবার গরম করে নেব। হয়ে গেছে আমার মাছ ভাজা। এই মাছ ভাজাটা এবার তুলে নিই, তারপরে আবার অন্য দুটো দেবো, কারণ এখনও দেখলাম যে 10-15 মিনিটের মতো টাইম আছে। তো তার মধ্যে কিন্তু এই মাছ আর দু পিস ভাজা হয়ে যাবে। আর ওকে তো আনতে বেশি দূর যেতে হয় না, এই তো বাড়ির সামনেই আসে। ছুটে যেয়ে নিয়ে বাসের আওয়াজ পেলেই ছুটে যাব, ছুটে যেয়ে নামিয়ে নেব। আর ওকে নামতে দিলে আগের দিনে পড়েছে, আপনারা দেখেছেন, আর কিন্তু ও ভয়ে নামবে না। ছুটতে ছুটতেই আসতে হয়েছে আমাকে। বাসের হর্ন পেয়ে আমি একদম ছুটে ছুটে এসেছি যে তাড়াতাড়ি যাই। এই যে দেখুন ছুটে এলাম, আর ও কিন্তু পিছনেই বসেছিল। এই যে মহারাজা নেমেছে, নেমেছে নয় নামছে। আর বন্ধুদের বাপরে বাপ কমপ্লেন মাস্তি করে। আমি দেখেছি প্রত্যেকটা বাচ্চা মাস্তি করে, কিন্তু দোষ হচ্ছে আরিয়ানের। আরিয়ানকে মাম্মি আরিয়ান নে মাস্তি কিয়া, আরিয়ানকে মাম্মি আরিয়ান নে মাস্তি কিয়া, ওদের এই এক বক্তব্য। তো আরিয়ান একটু রাগ করে আমি ওদের কথা যদি বিশ্বাস করি। না বিশ্বাস করি না, কারণ আমি নিজের চোখে দেখেছি তো, সেই জন্য আর কি বিশ্বাস করি না। তো ছেলের হাতে ওটা কি, আমি বললাম হাতে ওটা কি তোর, ওটা চিকচিকিতে ওরকম করে ভরেছে। এই যে দেখুন ঘড়িটাকে না একদম ভেঙে তছনছ করেছে। হয়তো বন্ধুদের সঙ্গে এতদিন পড়ে যাচ্ছে, কোনো দিন কিছু হয়নি, টানা হিচড়া করতে যেয়ে হয়েছে। তো ওর পাপা ওকে এসব কিছু কিনে দিতে চায় না, বলে বাচ্চা আর একটু বড় হোক, কিন্তু ও সবাই স্কুলে পড়ে যায় তো ও জেদ করে, ও সেই জন্য আর কি কিনে দিয়েছিলাম। তো বেশি দাম নয়, অল্প দামের মধ্যে। যাই হোক দেখা যাবে ঠিক করা যায় নাকি। ও কিন্তু আবার ওটাকে ফেলে দেয়নি, ম্যাডাম চিকচিকির মধ্যে ভরে দিয়েছে, সেটা নিয়ে এসেছে।
দুপুরবেলায় এই যে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে একটু পড়াশোনা করেছে। পাপা এসেছে, পাপার সঙ্গে বসে গেছে বদমাইশি করতে। পাপার সঙ্গে মারপিট হচ্ছে ওর। এই যে পাপাকে শুধু মারতে আসছে, এত বদমাশ, দেয়ালে বলছে ঘুষি মারতে, এত ওর মানে দেখছেন দেয়াল, ও দেয়াল সরিয়ে দেবে। ওর যা বডি, বাপরে বাপ, একদম বাহুবলী। তো ওর পাপার মোবাইলটা নিয়ে চলে গেছে, পড়া হয়ে গেছে মানেই মোবাইল দাও। মোবাইল ছাড়া এখনকারের বাচ্চারা কেউ কিচ্ছু বোঝে না বলুন তো। মোবাইল চাইছে, ওর পাপা রাগ দেখাচ্ছে ওকে, কিন্তু মোবাইল ও দেবে না, বদমাইশি করছে আর ওর পাপা সেই রেগে যাচ্ছে, এরকম করে নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একদিন সুন্দর একটা ছোট্ট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।